আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই
আলহামদুলিল্লাহ।
রেশিও তো দেওয়া আছে, জাস্ট মেক আধা পেট কেন কলম। আমরা আমি একটা খাবারের কথা বললাম, একটা জিনিসের উপকরণের কথা বললাম, এটা যদি আপনি না পান তাহলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে স্যার একটা নাম বলছে, এটা পাওয়া যাচ্ছে না, আমার গরু আর পালা হবে না।
পাওয়া যাচ্ছে না এলাকায়, জি জি হ্যাঁ হ্যাঁ, জোগাড় করতে করতে
ইন্টেনশনের দরকার। জাস্ট আপনাদের উপাদানগুলো সম্পর্কে ধারণা নিতে হবে, দিলে আপনারা নিজেরাই নিজেদের মতো করে এটা অ্যারেঞ্জমেন্ট করে নিতে পারবেন এবং তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন,
এখানে উপাদানগুলো কি কি আছে? হচ্ছে ভুট্টা ভাঙ্গা,
ভুট্টা ভাঙা,
ভুট্টা ভাঙ্গা।
ভুট্টাটা ইচ্ছা করলে আমি নিজে ভেঙে নিতে পারবো।
হুম,
ওই যে মেশিন দেখলাম, ওই মেশিনে
হ্যাঁ আছে অনেক।
কিছু ডাক্তার এসে বলে খড়ে কিছু নাই।
জি হ্যাঁ হ্যাঁ,
আমি একটু বলি, ধানের খড়েও কিছু নাই, কুড়াও কিছু নাই, কিন্তু গরুর মেন খাবার একটা সময় দুটাই ছিল।
জি জি, গ্রাম আবহমান গ্রাম বাংলায়
দশকের আগে, আশি দশকের আগে বাংলাদেশের মানুষের
প্রোটিন আর fat,
carbohydrate, protein and fat.
আমরা যদি ভাত বেশি করে খাই তাহলে কি খুব বেশি
মোটা হয়ে যাব, ওয়েট গেইন করবো, জি, চর্বি হবে, ফ্যাট
ওয়েট গেইন করবো, চর্বি হবে, ওয়েটে না, অনেক বেশি চর্বি হবে। তারপরে প্রোটিন,
প্রোটিন মাসল মাসল বাড়াবে, স্ট্রেংথ, শক্তি বাড়াবে,
স্ট্রেংথ বাড়াবে, আর ফ্যাট মোটা হয়, এনার্জি,
এনার্জি, এনার্জি সোর্স।
তিনটাই লাগবে,
তিনটাই লাগবে, ব্যালেন্স পরিমাণ,
ব্যালেন্স পরিমাণ। কার্বোহাইড্রেট দিলাম, ওই খায় গেলে বেতাস করে পড়ে যাবে, একটু হাঁটে যায় শুয়ে পড়ে,
জি, এনার্জি পাইলো না, মাসলে জোর নাই।
হিসাব করে ওই যে বলছে যে পুরা আর পরে কিচ্ছু নাই, তাহলে আগের গরু কি খায় বাঁচছে?
জি,
এখন না দুনিয়ার যত প্রযুক্তি আসছে, বাইরের দেশে যারা ওপেন গরু পালে তারা তো ঘাস ছাড়া আর কিছু খাওয়ায়।
ঘাস আসছে,
আমি এখানে আরেকটু একটু আপনার সাথে অ্যাড করতে চাই। কুড়া আর খড়ের বিরুদ্ধে একটা ইন্টারন্যাশনাল চক্রান্ত। ইন্টারন্যাশনাল চক্রান্তটা কি? আমরা যদি এখন চাউল ইম্পোর্ট করে খাই, ধরেন ষাট টাকা করে চাউল কিনলাম,
রেশন তৈরি করবো, খাবার
একশো কেজির একটু রেশন তৈরি করবো আমরা।
হচ্ছে আমরা ভুট্টা ভাঙ্গা, গমের ভুসি, ধানের কুড়া, সয়াবিন মিল, খৈল, আমাদের আছে এটা সয়াবিন মিল্ক খৈল, এটা হচ্ছে বিভিন্ন ধরনের খৈল পাওয়া যায়। একটা হলো নারিকেলের, তারপরে তিলের, তিসির, তারপরে হচ্ছে সরিষা,
সরিষা,
নারকেল হচ্ছে গাভীর জন্য, আর খৈল।
আর হচ্ছে সরিষা হলো মোটা তাজা করুন, মানে মোটা তাজা করুন।
তিনটা তিনটা
চাপটা কইরা এটা জাস্ট
সয়াবিনের খৈলটাকে
উপযোগী যাতে তাড়াতাড়ি খাইতে পারে।
গুঁড়া করছে।
ফ্রেশারটা জাস্ট চাপটা করা থাকে।
ওইটা প্রোটিন বেশি না?
পঞ্চাশ কেজি।
আমরা একশো কেজির প্রিপারেশন নিচ্ছি।
বিশ কেজি খাবার তৈরি করি।
বিশ কেজি খাবার তৈরি করবো। ওকে।
দেন ত্রিশ পার্সেন্ট গমের ভুসি,
আমরা ত্রিশ কেজির প্রিপারেশন নিচ্ছি।
সয়াবিন মিক্স এই পাশে ঘুরে দেন, নিচেরটা এই পাশে ঘুরে দেন। লবণ দুই কেজি, চিটাগুড় হচ্ছে এক পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট। এই হলো একটা খাবারের রেশিও। আমরা এটা এখন বানাবো। আসেন, দুজন আসেন।
হ্যাঁ, তিরিশ কেজির জন্য আমরা প্রথমে কুড়াটা নিচ্ছি।
ভুট্টা ভাঙ্গা হচ্ছে তিরিশ পার্সেন্ট।
তিরিশ পার্সেন্ট
জন্য কয় কেজি?
না, দশ কেজি না, তিরিশ পার্সেন্ট নয় কেজি। হ্যাঁ,
তিন গুণ তিন নয় কেজি।
নয় কেজি, নয় কেজি জিরো করে চালু করে
ভুট্টা ভাঙ্গা আর কি।
সম্পর্কে এই এই মাসে
জি, আমরা নয় কেজি ভুট্টার গুঁড়া পেয়ে গেলাম। জি, আমরা নয় কেজি পেলাম ভুট্টার গুঁড়া। গমের ভুসি ছয় কেজি, এটা হলো বিশ পার্সেন্ট।
সোজা করে দেন, তাহলে মিক্সটা করতে সুন্দর হবে। বেশি বড়
বিশ পার্সেন্ট, এটা হলো ত্রিশ কেজির প্রিপারেশন করছি আমরা।
এটা কয় কেজি দিলে?
পাঁচ কেজি সাতশো।
দুটাই ভালো।
মানে গম যদি নিজের তো
ছয় কেজি।
একটা জিনিস মনে রাখেন,
কয় কেজি যাচ্ছে এটা?
ছয় কেজি।
ছয় কেজি।
যা খাই আমাদের খাবারটাই গরু খায়।
প্রথমে গেছে নয় কেজি,
ছয় কেজি গেল।
সাত কেজি
ধানের কুড়া
কেজি
সেভেন পার্সেন্ট।
দুই কেজি একশো।
এক কেজি
দুই কেজি একশো।
এক কেজি।
আচ্ছা দিয়ে দেন।
আচ্ছা, সমস্যা নাই।
দুই কেজি একশো।
দুই কেজি একশো।
জি।
আমরা যে তিন কেজি এখানে মাইনাস করা আছে তো।
এখানে যেটা লেখছে
তিন কেজি।
ডালের ভুসি হচ্ছে বারো পার্সেন্ট।
যাক, আমরা এভাবে দিব যেন লেয়ার বাই লেয়ার থাকে, এক সাইড থেকে আমরা নিব এটা।
মিক্সিংটা ভালো হবে। বারো
হ্যাঁ, বারো পার্সেন্ট হলো আমাদের খেসারির ভুসি।
একশো কেজি বানালে
One percent, three percent.
Three percent. হ্যাঁ, তিরিশ কেজির জন্য থ্রি পার্সেন্ট, এটা হলো নয়শো গ্রাম এটা।
জন্য স্যার নয়শো গ্রাম, থার্টি ইন্টু স্যার।
এই যে আমরা এটা একটা পাউডার দেখতে পাচ্ছি নয় পার্সেন্ট, তিরিশ কেজির জন্য বানাবো, তিরিশ কেজি নয় পার্সেন্ট হলো নয় কেজি, নয় নয়শো গ্রাম, নয়শো গ্রাম। জি
নয়শো গ্রাম আসতেছে।
জি
জি স্যার, নয়শো গ্রাম। একশো কেজিতে দুইশো গ্রাম।
একশো কেজিতে দুইশো গ্রাম দিতে হয়।
আগে জিরো করেন তো,
একটু কম বেশি হইলো।
এই যে
রেনাভেট, রেনাভেট আমরা হচ্ছে একশো কেজিতে হচ্ছে দুইশো গ্রাম হচ্ছে
রেনাভেট, হ্যাঁ দুইশো গ্রাম দেই। তো আমরা এখন তিরিশ কেজির জন্য একশো গ্রামের চেয়ে কম একটু দিলাম, এটা কম বেশি হলে সমস্যা নাই।
আচ্ছা, লবণ কি আয়োডিন যুক্ত দিতে হবে না আয়োডিন ছাড়া দিতে হবে?
আয়োডিন, আয়োডিন যুক্ত স্যার। লবণ কত পার্সেন্ট? ছয়শো গ্রাম।
লবণ ছয়শো গ্রাম। লবণ হলো টু পার্সেন্ট, তিরিশ গুণন টু পার্সেন্ট কত আসে?
ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম। জি, তিরিশ কেজি টু পার্সেন্ট ছয়শো গ্রাম। উনিশ বিশ সমস্যা নেই। বিসমিল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এই জন্য তো আমি বলতেছি যে খালি আপনার দিলের কানে শুনেন, বাসায় গিয়ে সোফায় বসে চা খেতে খেতে দেখবেন। আমার
করতে হবে,
আমার চ্যানেলে থাকবে, এটা কোনো সমস্যা নেই।
সাবস্ক্রাইব দিতে হবে অবশ্যই।
এবং যারা আমাদের এগ্রিকালচার নিউজে
তাদেরকে বলবো agriculture news twenty four dot com নামে একটা ওয়েবসাইট।
জি, আমরা এখন এটাকে প্রপারলি মিক্স করব, হ্যাঁ, সঠিকভাবে, এমন ভাবে মিশাবো যেন প্রত্যেক একটার সাথে আরেকটা সুন্দরভাবে মিশে।
হুম
তিরিশ কেজি রেশন
একদম
এই পত্রিকাটা কিন্তু
স্যার এখন আমরা এখানে তিরিশ কেজি জিনিস পাচ্ছি, তাই না? তিরিশ কেজি পাচ্ছি। এই প্রত্যেকটা জিনিস থেকে আনুপাতিকভাবে এক একটা এক এক প্রপোর্শন দিয়ে আমরা তিরিশ কেজি পাচ্ছি এখানে।
তিরিশ কেজি পাবো।
জি,
এটা একটা রেশন একশো ধরি।
তিনশো কেজি ধরলাম,
আমরা যতটুকু পারি রাইস পলিশটা ব্যবহার করব।
ইউজ করলেই মোটা তাজাকরণের জন্য এটা চলে।
ঠিক আছে, তাহলে ধান ভাঙাটা,
গম, ভুট্টা একসাথে মিক্স করে ক্রাশ করে সাথে খৈল ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট খৈল ইউজ করলে অথবা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত করা যায়।
খৈল
আর বাকি এইট্টি পার্সেন্ট এই তিনটে মিক্স করে খাওয়াইলেই মোটা তাজা সবচাইতে বেশি।
এটা ফ্যাটেনিং জন্য খুব
স্যার। তবে সতর্ক সতর্কতা হলো যে আমি একশো কেজির একটা বা দুইশো কেজির একটা গরুকে যেন আবার পাঁচ কেজি না দিয়ে ফেলি।
না, অবশ্যই এটা তো রেশিও অনুযায়ী খাওয়া।
হ্যাঁ, রেশিওর মধ্যে থাকতে হবে, বেশি খাইলে আবার পেট খারাপ করতে পারে।
আচ্ছা, আমাদের উদ্দেশ্য হলো কি আছে, একটা হচ্ছে দুধের গাভীর ক্ষেত্রে বিশেষ করে এটা খুবই সিগনিফিকেন্টলি আপনাকে মনে রাখতে হবে যে এই উপাদানগুলো সবগুলোরই দরকার আছে, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং কি বলছে
প্রোটিন,
প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট এবং প্রোটিন,
এই তিনটা জিনিসের সমন্বয় লাগবে। কোনোটা খুব বেশি দিলেন প্রোডাকশন পাবেন না, যে কোনো একটা প্রোটিন হাই দিলেন কিন্তু আপনি অন্যান্য দিলেন হবে না। তিনটারে মোটামুটি সমন্বয় লাগবে এবং সাথে ভিটামিন প্রিমিক্স এবং যে সাপ্লিমেন্ট লাগে, জানেন যে দুধে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি, এই জন্য আমাদের এটাতে ডিসিপি ইউজ করতে হবে
হুম হুম ডিসিপি
ডিসিপি
সবচেয়ে, মানে সব সময়। আজকে দিলাম দশ দিন পরে দিব এরকম হবে না।
বুঝছি, হ্যাঁ আচ্ছা, ডিসিপি ইউজ করবো আমরা,
এটা হচ্ছে আমাদের কন্টিনিউ প্রসেস। একটা গাভী যেহেতু দুধ দিতেছে, তাহলে প্রতিদিনে তো তার শরীর থেকে কোনো না কোনো ভাবে ঘাটতি হচ্ছে।
রেনেটা কোম্পানি
ভেরি ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ
যদি দশ দিন পর পর দেই, এই দশ দিনের
স্যার,
তাহলে একশো কেজিতে কত পার্সেন্ট থাকবে?
পার্সেন্ট না, পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রাম মাত্র।
পঞ্চাশ গ্রাম। হুম,
হ্যাঁ,
একশো কেজিতে পঞ্চাশ গ্রাম খাবার সোডা, আমরা
হ্যাঁ, খুবই খুবই কম দিতে হবে।
খাবার সোডা,
বেকিং পাউডার, হ্যাঁ বেকিং সোডা যেটা খাবার, এইটাই খাবার সোডা,
বেকিং সোডা না, খাবার সোডা,
খাবার সোডা, খাবার সোডা কালকে যে মিষ্টিতে যেটা আমরা ইউজ করি।
খাবার সোডা, হ্যাঁ এইটাই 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 বেকিং সোডা,
খাবার সোডা যেটা
এটা
সোডিয়াম বাইকার্বনেট, হ্যাঁ
সোডিয়াম বাইকার্বনেট
আমি এখানে একটু বলি, কিছু
এটাই, এটা আমরা একশো কেজির জন্য।
হুম, একশো।
মেডিসিন।
বলেন।
যাক, এটাই আমাদের, এটা পুরোটা হলো দুগ্ধবতী গাভীর একটা প্রিপারেশন ছিল এটা আমরা।
আচ্ছা, আর একটা জিনিস আমরা অ্যাড করে দেই, কালকে রাতে যে আমরা ইস্ট ফার্মেন্টেড কর্ন
জি
জি স্যার,
তৈরি করছি,
জি ইস্ট।
জি।
এদিকে।